উনি কখনো ওইভাবে দেখেন না যে আচ্ছা পূর্ণিমা আসছে, নায়িকা আসছে, ওভাবে না। উনি এবং সানি ভাই, ওনার পুরো পরিবার আমাকেও সেভাবে একটা ফ্যামিলি মেম্বার মনে করে। তো এটা হচ্ছে মৌসুমী আপুর ভালো দিক।
রিয়েলি সুইট. ফেরদৌস ভাই একটু জানতে চাই।
আর ভালোবাসা দেই না বুঝি, এটা কি কথা বলে?
এটাই তো ফ্যামিলি মেম্বার
মানে আমি আমি একটা জিনিস বুঝলাম না পূর্ণিমার কথায়, মানে সানি ভাই ওকে ফ্যামিলি মেম্বার করতে চাচ্ছে, মানে
হুম,
আমি হতে চাচ্ছি
আপনার কোনো আপত্তি আছে?
আমার কোনো আপত্তি নেই, আমি দায়িত্ব হ্যান্ড ওভার করলে।
আপনার বাসায় কাজের লোকের দরকার আছে
না না সেটাও না, আসলে আমি দায়িত্বটা কমাতে চাচ্ছি, আহ চাচ্ছি যে দায়িত্বটা কেউ নেই, আর হচ্ছে আমি
হ্যাঁ, ওকে
না, ওই দায়িত্ব নিতে চাচ্ছি না, আমি ওই দায়িত্ব নিতে চাচ্ছি না।
কাপড় ইস্ত্রি করে দেয়। কারণ আমার মনে হয় মৌসুমীর সঙ্গে এত বছর থেকে সানি ভাইও বলতে পারবে না মৌসুমীর সম্পর্কে।
অনেক এতই মিস্টিরিয়াস।
ভীষণ ভীষণ মিস্টিরিয়াস। মানে আমার মনে হয়েছে এত বছর কাজ করে এই যে পূর্ণিমা যতটুকু চিনেছে আমি অতটুকুই চিনেছি, বাট নায়িকার বাইরে একটা wonderful person, wonderful human being, ভীষণ ভালো মা, তারপর ভীষণ মানে কেয়ারিং একজন মানুষ, খুব ফ্রেন্ডলি।
হুম হুম
আমার তো খুব ভালো বন্ধু, আমি ফিল করি যে আমার one of my best friend. মানে আমরা দুজন যখন আউটডোরে যাই তখন we can share lot of things.
Right.
আমাদের আসলে প্রত্যেকের রিলেশনটা এরকম। আমি পূর্ণিমা যদি আমরা আউটডোরে যাই then we interact lot of things, কারণ তখন শুটিং এর বাইরে অনেক সময় থাকে, সেই সময়গুলিতে অনেক জানার চেষ্টা করি, কিন্তু চেষ্টা করেও গিয়ে কোথাও গিয়ে মনে হয় যে না মৌসুমি, আর আমার ওইটাই ভালো লাগে।
হুম হুম
আমার কাছে মনে হয় যে একজন নায়িকার মধ্যে ওই মিস্ট্রিটা থাকা উচিত, অত বেশি পার্সোনাল না হওয়াটা বেটার।
রাইট
সেজন্য আমি তাকে ওই লেভেলে রেসপেক্ট করতে পারি, কারণ অনেক বেশি জেনে গেলে, অনেক বেশি যখন জানা হয়ে যায় তখন সেটার মধ্যে ওই লেভেলের রেসপেক্টটা থাকে না।
রাইট।
হ্যাঁ, তো আমরা যখন বাসায়ও যাই তখনও সে নায়িকা থাকে এবং I I enjoy her presence.
আমি ভালো বলেছি বেশি।
আর ফেরদৌস ভাই, তো আপনি মৌসুমী আপুর ডিরেকশনে কাজও করেছেন, ওই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল as a director?
হ্যাঁ, As a director খুব বাজে ছিল, কারণ খুব বকা দেয়,
অনেক স্ট্রিক্ট।
একটু দেরি করে গেলে খুব রেগে যায়, খুবই রেগে যায়।
আচ্ছা,
কখন পৌঁছে সেটা আমি বলতে পারবো না, বাট
অনেক প্রশংসা হচ্ছে
কিন্তু
হ্যাঁ, এত
আমার।
খুব সুন্দর করে মানে মৌসুমীর ডিরেকশন যেটা বেশি ভালো লাগে যে মানে সিনেমা বানাচ্ছে এটা মনে হয় না, মনে হয় যে না এটা একটা বাসা, তার বাড়িতে যেরকম সুন্দর করে সব ডেকোরেট করছে, সাজাচ্ছে, সিনেমার সেটেও সেরকম করে করছে এবং খুব সুন্দর করে বুঝিয়ে দেয়, যেটা আমি অনেক ডিরেক্টরের কাছ থেকে পাই না।
প্রশংসা মৌসুমী আপু নিতে পারছেন না। হুম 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 হুম
তারপরে আমাদেরকে কখনো হিরোদেরকে কখনো বলা হয়নি যে আপনাকে এইভাবে দাঁড়ালে সুন্দর লাগবে বা এই অ্যাঙ্গেলটা ভালো। তো এই জিনিসগুলি মৌসুমী খুব বলে।
সেটা
আর মানে she is wonderful director. আমি তার ডিরেকশনে দুটো ছবি রিলিজ হয়েছে, আরেকটা ছবি করছে।
মৌসুমী আপুর প্রেমে কখনো পড়েছেন?
আমি একদম পুরো মৌসুমীর প্যাকেজের প্রেমে পড়ে আছি, নায়িকা, গায়িকা, ডিরেক্টর, প্রডিউসার,
না, ঠিক আছে, এটা একটু ক্লিয়ার করে দাও, না হলে এমনি আবার এটা নিয়ে আবার কথা হবে। ফেরদউস দেখেন কি বললেন,
এটাই আমাদের
হ্যাঁ,
কি বললেন ফেরদউস, কি
প্রমোতে যাবে।
ফেরদৌস মৌসুমীর
বললেন ফেরদউস?
এ কি বল
প্রেমে।
কি বল,
মৌসুমীর প্রেমে, because Moushumi is such a person, such a wonderful person যে তার যে তার সঙ্গে মিশবে সে তার প্রেমে পড়বে। আসলে প্রেম শব্দটাকে আমরা খুব অন্যভাবে ইউজ করে ফেলি।
এক্স্যাক্টলি এটাই।
প্রেম আমার কাছে, আমি যেটা ফিল করি যে আমাদের দুজনের যে রিলেশন, যে বন্ধুত্ব, এটা হচ্ছে গিয়ে যে মানবিক নর্মাল সাধারণ প্রেমের ঊর্ধ্বে, it's beyond everything. Our ফ্রেন্ডশিপের ডেপথ অনেক গভীর। তো সেই হিসেবে আমি বলেছি, মানুষ হিসেবে, ডিরেক্টর হিসেবে যেহেতু অনেক বেশি ভালো কেয়ারিং, অভিনেত্রী হিসেবে আমরা অনেক সিনেমা একসাথে করেছি বলেই আসলে এত কিছু বলছি।
হুম, এই এটাই।
তো সেগুলির সেই গুণাবলীর প্রেমে পড়েছি।
অনেক সুনাম শুনলাম মৌসুমী আপুর ব্যাপারে, একটু ফেরদউস ভাইয়ের ব্যাপারে জানতে চাচ্ছি।
আগে পূর্ণিমাটা বলি।
শিওর, হ্যাঁ।
আমি ওর সাথে আসলে কম কাজ করেছি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে ওকে যতটুকু দেখেছি চিনেছি, আমার কাছে মানে সাচ এ লাভলি, এত লাভলি একটা পার্সন সে, যে আমি আসলে ও যেরকম আমার প্রেমে পড়েছে বললো না, তো এই শব্দটা আমি ওর ক্ষেত্রে ইউজ করতে চাই, যে ওর কথা বলা, ওর মানুষকে ভালোবাসার স্টাইলটা, হয় না যে সবসময় সবটাই তো সত্যি হয় না, কিছুটা ফেকও থাকে আমাদের, বা ইচ্ছা করছে না তাও হাসতে হয়, কিন্তু ওই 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 জিনিসটার ভেতরেও ওর এত ন্যাচারাল কিছু ব্যাপার থাকে যে আমার কাছে মনে হয় যে না, এটা সত্যি আছে। ইভেন যদি মনও খারাপ থাকে সেটাকে ও খুব সুন্দরভাবে ট্যাকল করে। এটা কিন্তু একটা অ্যাক্ট্রেসের জন্য অনেক বড় একটা ব্যাপার। আমি একজন অভিনেত্রী হিসেবে আমি ওকে অনেক বড় একটা জায়গায় দেখি, যে ওর এই পাওয়ারটা আমার খুব ভালো লাগে, এই বিষয়গুলো আমার কাছে খুব বেশি আকর্ষণীয় মনে হয়। আর চেহারার কথা আমার বলার প্রয়োজন নেই, because